february আমাদের একটা বিশেষভাবে একটি স্মরণীয় মাস আমাদের বাংলাদেশিদের জন্য। এই মাস আমাদের ভাষার মাস। মাতৃভাষাকে মর্যাদার আসনে আনার জন্য দীর্ঘ এক সংগ্রামের পরিসমাপ্তির মাস february। ভাষাকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করার জন্য, যে একটি ভাষাকে রাষ্ট্রীয় ভাষা করার জন্য যে আন্দোলন সংগ্রাম এবং তা যার ভিত্তিতে একটি জাতীয়তার ভিত্তি এবং সবশেষে একটি রাষ্ট্র গঠনের যে পরিণতি, সেটি বিশ্বের ইতিহাসে বিরল। আমরা সে বিরল ইতিহাসের সাক্ষী। আমরা রক্ত দিয়ে, জীবন দিয়ে দীর্ঘ সংগ্রামের পর এই দাবি আমরা প্রতিষ্ঠিত করেছি। আর এই দাবি প্রতিষ্ঠিত করতে গিয়ে যারা জীবন দিয়েছেন, আমরা একুশের শহীদ বলি যাদেরকে, আমি তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং কামনা করি তাদের রুহের মাগফেরাত।
নিস্তব্ধ কৃষ্ণবর্ণ পিচঢালা পথ, নিয়ন আলোয় আনমনে একলা পথিক। হঠাৎ পদযুগল স্থির, আলো আঁধারের লুকোচুরিতে কেউ একজন দাঁড়িয়ে। দৃষ্টিভ্রম নয় তো? দুহাতে আলতো চোখ কচলে এবার স্পষ্ট। ধবধবে শুভ্র বসনে ছোপ ছোপ রক্তের দাগ। চেনা চেনা মুখশ্রী, এড়িয়ে যাব ভাবছি, তবে শ্যামলা গড়নের মায়াবী মুখটা বড্ড বেশি আপন মনে হচ্ছে। সম্মুখে এগিয়ে হোক না কিছুটা আলাপচারিতা। জিজ্ঞাসু কণ্ঠে, কে কে ওখানে?
গম্ভীর অথচ মায়াবী কণ্ঠে আমি রফিক। স্মৃতির মাঝে ডুব দেয়া পথিক মনের করার চেষ্টা, অস্পষ্ট কণ্ঠে রফিক রফিক। চেননি তো ৫২-র ৮ই ফাল্গুন ঘাতকের প্রথম বুলেটটি যার মস্তক ভেদ করেছিল, আমি সেই রফিক। কথা ছিল আমার জীবনে প্রথম ফাগুন আসবে, রাহেলার হাত আলতায় রাঙাবো। প্রতীক্ষায় ছিল সে। সেদিন স্বার্থপরের মতো রাহেলার হাত আলতায় রাঙাতে চাইনি। শরীরের সবটুকু রক্তের দামে সেদিন বাংলা বর্ণমালা কিনেছিলাম। সে আত্মদানের মর্যাদা কতটুকু রেখেছ? আমাদের রেখে যাওয়া স্বজনের কতটা খোঁজ নিয়েছ? পথিক নির্বাক, স্তব্ধ চারপাশ, বাতাসে শুধুই ভাষাযোদ্ধার একটি দীর্ঘশ্বাস। খানিক পরেই একুশের প্রথম প্রহর, আজিমপুর থেকে শহীদ মিনার যাত্রা। ওই একটা দিনই তো তোমরা আমাদের স্মরণ করো, শ্রদ্ধা জানাও। তোমরা বলো, আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে february আমি কি ভুলিতে পারি? কিন্তু তোমরা মনে রাখো না, ঠিকই ভুলে যাও। একে একে পাঁচ ভাষা সৈনিক সালাম, রফিক, জব্বার, বরকত, শফিউল ধীর অগ্রসরমান গন্তব্য শহীদ মিনার। সশ্রদ্ধ মস্তক অবনত নির্বাক পথিক শুধুই অপলক তাকিয়ে তাদের প্রস্থান অবলোকন।
ও প্রাণের বর্ণমালা, আমি তোমার জন্য পলাশ ফুলে সাজিয়েছি বরণ ডালা। ও প্রাণের বর্ণমালা, আমি তোমার জন্য পলাশ ফুলে সাজিয়েছি বরণ ডালা। এই মহান দিনটি ফিরে এলে আমি প্রাণের প্রদীপ রাখি জেলে। এই মহান দিনটি ফিরে এলে আমি প্রাণের প্রদীপ রাখি জেলে। শুধু তোমায় ভালোবেসেছি বলে ভুলেছি সকল জ্বালা।
ভুলেছি সকল জ্বালা। ও প্রাণের বর্ণমালা, আমি তোমার জন্য পলাশ ফুলে সাজিয়েছি বরণ ডালা। আমি এখন আমার মাকে ডাকি, তোমার সুরে সুরে গায়ে দোয়েল পাখি। আমি এখন আমার মাকে ডাকি, তোমার সুরে সুরে গায়ে দোয়েল পাখি। তাই তোমাকে দিতে এখন গাঁথি লাল পলাশের মালা, লাল পলাশের মালা। ও প্রাণের বর্ণমালা, আমি তোমার জন্য পলাশ ফুলে সাজিয়েছি বরণ ডালা। ও প্রাণের বর্ণমালা, আমি তোমার জন্য পলাশ ফুলে সাজিয়েছি বরণ ডালা।
আমার বাংলার এই নদী মাঠ পাহাড় প্রান্তর জানি না কেমন করে মিশে আছে রক্তকণিকায়। আত্মার গভীরে শুনি কল্লোলিত সকাল সন্ধ্যায় পদ্মার বিশাল ব্যাপ্তি, দুরন্ত সেই সমুদ্রের গান। নিজেকে যদিও চাই ছড়াতে যে এই পৃথিবীতে, দূরের প্রকৃতি আর দূর দেশে আছে যত গান, আকণ্ঠ পিপাসা নিয়ে প্রতিদিন করে যায় পান। তবুও হৃদয় শুধু মগ্ন থাকে বাংলার ধ্বনিতে। পৃথিবী অজানা আর বাংলাদেশ রক্তে ধ্বনিময়। যেখানে যাই দেখি এই দেশ চলে সঙ্গে সঙ্গে। অচেনা সমুদ্র কাঁপে বঙ্গভূমি তরঙ্গে তরঙ্গে। তৃষ্ণার্ত স্বদেশ, তুমি কেন ডাকো সকল সময়? মায়ের ভাষার মতো উন্মথিত এই মাঠ নদী, গভীর ঘনিষ্ঠ জানি রক্তলোকে কাঁপে নিরবধি।
february মাস ভাষার মাস। february মাস এলেই আমাদের ভাষা আন্দোলনের কথা মনে পড়ে। ভাষা আন্দোলন অনুষ্ঠিত হয়েছিল 1952 সালের february মাসে। আমাদের অকুতোভয় ছাত্ররা বৈষম্য বিরোধী চেতনা নিয়ে এই আন্দোলন গড়ে তুলেছিলেন। অধিকাংশ জনগণ ছিলাম বাংলা ভাষাভাষী, অথচ আমাদের ওপর অন্যায় করে, বৈষম্য করে আমাদের উপরে উর্দু ভাষা চাপিয়ে দেওয়ার যে চেষ্টা হয়েছিল তদানীন্তন পাকিস্তানে, তারই প্রতিরোধে আমাদের অকুতোভয় ছাত্র সমাজ ফুঁসে উঠেছিল এবং তারা এই অন্যায় মেনে নেয়নি। সেই জন্যে তারা সংগ্রাম করে রক্ত দিয়ে, বুকের রক্ত দিয়ে মাতৃভাষার মর্যাদা প্রতিষ্ঠা করেছিল। 1952 সালের 21শে ফেব্রুয়ারিকে সেই জন্যে আমরা স্মরণ করি এবং ভাষার মর্যাদা প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমাদের যে সমস্ত প্রাণপ্রিয় অকুতোভয় ছাত্র শহীদ হয়েছিলেন তাদেরকে আমরা বারবার স্মরণ করি। তাদেরকে স্মরণ করার একটা বিশেষ কারণ হলো অন্যায়ের প্রতি মাথা নত না করা, অন্যায়কে মেনে না নেয়া, বৈষম্যকে মেনে না নেয়া, সকলের প্রতি সুবিচার করা, সুশাসন প্রতিষ্ঠা করা, গণতান্ত্রিক অধিকার ও সংখ্যাগরিষ্ঠ জনগণের অধিকারকে শ্রদ্ধা করা, এগুলোই হচ্ছে একুশের মূল চেতনা। শহীদদের চেতনার দিকে লক্ষ্য রেখে আমি বলতে চাই যে কোনো ভাষার প্রতি আমাদের কোনো বিরূপ মনোভাব নেই। আমরা সকল ভাষাকে শ্রদ্ধা করি, কিন্তু নিজের মাতৃভাষাকে সবার উপরে স্থান দেই। নিজের ভাষায় মনের ভাব যেভাবে প্রকাশ করা যায়, অন্য ভাষায় যত বড় পণ্ডিতই হন না কেন আপনি, তত স্বতঃস্ফূর্তভাবে প্রকাশ করা যায় না। সেই জন্যে মাতৃভাষার প্রতি আমাদের প্রত্যেকেরই সম্মান রয়েছে। কাজেই আমাদের মাতৃভাষায় উচ্চশিক্ষায় দেখা যাচ্ছে বেশিরভাগ টেক্সট বই ইংরেজিতে লেখা। সায়েন্সের ক্ষেত্রে, টেকনোলজির ক্ষেত্রে, ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে আমাদের ভালো বাংলা টেক্সট বই নেই। আমাদের বাংলা ভাষাকে যদি আমরা সমুজ্জ্বল করতে চাই তাহলে আমাদের ব্যাপক অনুবাদ করতে হবে। বিদেশি ভাষার যে সমস্ত ক্লাসিক বই রয়েছে সেগুলো যদি আমরা বাংলা ভাষায় অনুবাদ করি তাহলে আমাদের জ্ঞান সমৃদ্ধ হবে এবং আমাদের বইগুলো, আমাদের যে সমস্ত বিখ্যাত রচনাবলী রয়েছে সেগুলো আমরা অন্যান্য ভাষায় অনুবাদ করে সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে পারি। এই যে 21শে ফেব্রুয়ারির যে চেতনা, মাতৃভাষা, এটা আর আমাদের নিজস্ব বাংলাদেশের বাউন্ডারির মধ্যে এটা আর সীমাবদ্ধ নেই। এটাকে এখন জাতিসংঘ স্বীকৃতি দিয়েছে, ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে। কাজে এটাকে এখন আমরা বলছি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। অর্থাৎ সারা পৃথিবীর যে যে ভাষায় কথা বলে তার জন্যও এটা মাতৃভাষা। কাজে এটা আমাদের জন্য একটা বিরাট গর্বের ব্যাপার এবং অহংকারের জায়গা। সৎভাবে যদি আমরা এই জায়গাটাকে তুলে ধরতে পারি, তাহলে বাংলাদেশের ভাবমর্যাদা আন্তর্জাতিক বিশ্বে ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। এই মাস এলে আমাদের নতুন করে ভাবতে হয় যে যারা নিজেদের জীবন বিসর্জন দিয়ে আমাদেরকে এই অধিকার প্রতিষ্ঠা করে দিয়েছেন, নিজের মায়ের ভাষায় কথা বলার সুযোগ করে দিয়েছেন। কাজেই আজকের দিনে আমাদের সবার উচিত, এবং আমরা সবসময় ভাষা আন্দোলনের মাসে আমরা বেশি বেশি করে এই শহীদদেরকে স্মরণ করি এবং তাদের আত্মার মাগফেরাত কামনা করি, এবং তাদের যে ত্যাগ, সেই ত্যাগ তো আমরা মূল্য দিতে পারবো না, তাদের জীবন আমরা ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু তাদের যে স্বপ্ন, সেই স্বপ্নকে যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলেই তারা প্রকৃত শান্তি পাবে। তাদের যে লক্ষ্য, সেই লক্ষ্য যদি আমরা অর্জন করতে পারি তাহলেই প্রকৃত তাদেরকে সম্মান করা হবে। ভাষা আন্দোলনের মধ্য দিয়েই আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, আজকে আমরা একটা স্পেশাল এন্টিটি, আমরা আলাদা একটা বাংলাদেশ, আলাদা একটা সার্বভৌম স্বাধীন গণপ্রজাতন্ত্রী দেশ, এটার বীজ ভাষা আন্দোলনের মধ্যেই নিহিত ছিল। কারণ তারাই প্রথমে শিখিয়েছিল যে অন্যায়কে আমরা সহ্য করব না এবং অন্যায়ের বিরোধিতা করে আমরা জয়ী হতে তারাই আমাদেরকে শিখিয়েছে। কাজেই আমাদের জাতি গড়তে হলে একুশের চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমাদের ঐক্য গড়ে তুলতে হবে এবং সবাই মিলেমিশে উন্নয়নকে সুনিশ্চিত করতে হবে।
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে february, আমি কি ভুলিতে পারি?
Saudara kami terkorban pertumpahan darah 21 Februari. Sejarah yang kami tak lupakan.
تيصونوا لغتهن ضحوا بحياتن ب21 شباط، مش ممكن ننسى التاريخ.
Getränkt von den Tränen hunderter Mütter, die ihre Söhne verloren im Februar. Wie kann man es je vergessen?
हाम्रो आफन्तको रगतले रङ्गेको 21 february, हामी त्यो दिनलाई भुल्ने कसरी?
हमारे अपनों के खून से रंगे हैं 21 फरवरी, कैसे याद रहना हमारी।
Nos frères sont tombés ce 21 février et tout ce sang versé, jamais je ne l'oublierai.
Nuestros hermanos caídos que murieron en febrero 21, ¿cómo olvidarlos?
আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমি কি ভুলিতে পারি?
Наши братья погибли в бою 21 февраля. Не можем забыть никогда.
Our brothers died and blood was shed
on the 21st of February. How can we forget the history?
我们的兄弟在2月21日不幸流血过多离世了，我们怎能忘记呢？
Nostri fratelli uccisi e spezzati 21 febbraio, non scordiamo la storia.
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?